বয়ঃসন্ধির সময় আমরা শুনেছি বিভিন্ন রকমের হরমোনাল চেঞ্জ আসে, সেই সময় কি কি হয় আর কি কি করা উচিত?
এই যে বয়ঃসন্ধি যেটা আমরা বলি, এই সন্ধিটা কিসের সন্ধি? সন্ধি হচ্ছে যখন আমাদের হরমোন আমাদেরকে হয় পুরুষ কিংবা মহিলা করে দেয়। অর্থাৎ বয়ঃসন্ধির আগে অ্যানাটমি ছাড়া খুব বেশি কিন্তু তফাৎ নেই একটা বাচ্চা মেয়ের সাথে একটা বাচ্চা ছেলে, কেবল অ্যানাটমিটা আলাদা। তাদের চেহারার যে বাইরে থেকে যে জিনিসগুলো নিয়ে তারা জন্মেছে সেগুলো আলাদা, আদারওয়াইজ খুব বেশি তফাৎ নেই। তফাৎটা আসতে থাকে এই বয়ঃসন্ধির সময় থেকে, এবং এই সময় যে চেঞ্জগুলো হয় সেগুলো একটা বাচ্চার পক্ষে তো জানা সম্ভব নয় কী চেঞ্জ হচ্ছে। তারা ভয় পেয়ে যায়, তারা তাদের বন্ধুদের কাছে যায় যাদের কাছে এগুলোর কোনো উত্তর নেই। ন্যাচারালি তাদের পক্ষে ভুল করে ফেলা বা ভুল ভেবে ফেলা খুব স্বাভাবিক। তো এটার জন্য খুব উচিত হচ্ছে আমাদের স্কুলগুলোতে যদি সেক্স এডুকেশন দেওয়া হয়, যেখানে বয়ঃসন্ধির যে চেঞ্জগুলো, একটা বয়ঃসন্ধির শুরু হওয়ার সময়, চলাকালীন এবং শেষ হওয়ার পরে যে শরীরের যে বিহেভিয়ারাল চেঞ্জ অ্যান্ড অ্যাপিয়ারেন্স যে চেঞ্জ হয় সেগুলো জানতে হয়, না হলে পরে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে বাচ্চারা। একটা বাচ্চা মেয়ের তার শরীরে চেঞ্জ হচ্ছে, তার প্রথমে ব্রেস্ট তৈরি হচ্ছে, তার শরীরে বিভিন্ন জায়গাতে রোয়া আসছে, তার মাসিক শুরু হচ্ছে। এটা ভীষণ রকম বড় একটা চেঞ্জ যেটা আগে তার ছিল না। তো স্বাভাবিকভাবে সে সবার আগে দৌড়ে যাবে তার মায়ের কাছে। এখন মা যদি আগে থেকে তাকে বলে দেন যে মা তুমি ভয় পেও না, এটা হতে চলেছে, তাহলে পরে তার পক্ষে অনেক বেশি সাহস দেখানো সম্ভব। ঠিক আছে? ঠিক সেরকমই একজন পুরুষ মানুষ যে ছোট বাচ্চা ছিল আগে, তার এবার চেঞ্জ হচ্ছে, তার যৌনাঙ্গ বড় হচ্ছে, তার যে অন্ডকোষের সাইজ বড় হচ্ছে, তার বিভিন্ন জায়গাতে রোয়া আসছে, তার গলার আওয়াজ বদলাচ্ছে। যে আগে মেয়েদের মতো মিষ্টি আওয়াজ ছিল, তার গলার আওয়াজটা প্রথমে ভেঙে যাচ্ছে, আমরা বলি পিউবার্টাল ব্রেকডাউন অফ ভয়েস, সেটা ভেঙে যাচ্ছে এবং তারপরে ভারী হয়ে যাচ্ছে, তার মাসেল বাড়ছে, তার একই বয়সের হয়তো একই বয়সের দিদি তার চাইতে চড়চড় করে লম্বা হয়ে গেছে, কিন্তু সে তখনও লম্বা হতে পারছে না। তারপরে সে অনেক বেশি লম্বা হয়ে গেলে দিদি আর লম্বা হচ্ছে। এই যে হাইটের যে ডিফারেন্সগুলো হচ্ছে, এগুলো কিন্তু যদি আমরা না তাদের একটু একটু করে বলে দিই, সব কিছু তো বলা সম্ভব নয়, বলার দরকারও হয় না, কিন্তু যে বেসিক জিনিসগুলো সেগুলো একটু জেনে নেওয়া দরকার। এবং এই সময় যেহেতু ভীষণ রকম হরমোনাল ফ্লো আসে, সেহেতু এই যে অপোজিট সেক্স অ্যাট্রাক্ট যেটা বলে, সেটা এই সময় খুব বেশি রকম শুরু হয় এবং এটা একেবারেই স্বাভাবিক।
এই সময়ে বাচ্চাদের যদি আমরা শেখাই কি করে লাইন টানতে হয়, কি করে নিজেদের সামলে নিয়ে চলতে হয়, তাহলে পরে তারা অনেক সময় ভুল কম করবে। তো আমার মনে হয় যে এ ব্যাপারে আমাদের স্কুলের টিচারদের এবং বাবা মায়েদের এই সেক্স এডুকেশনের ব্যাপারে একটু বেশি রকম অ্যাক্টিভিটি দেখানো উচিত বা একটু আগ্রহ দেখানো উচিত, যাতে আমাদের ছেলেমেয়েরা একটুখানি সাহস করে এই গোলমেলের সময়টাকে পেরিয়ে যেতে পারে।
এখন তো খুব চাপের জীবন, সবাই বলে স্ট্রেসফুল লাইফ। এই যে অনিদ্রা, ঘুম না আসা ইত্যাদি কারণে শরীরের কি কি ক্ষতি হতে পারে এবং আমাদের ঠিক কী করা উচিত?
আমাদের শরীরের সমস্ত হরমোন সারাদিনের যে ঘড়ি আছে তার সাথে গাঁটছড়া বাঁধা আছে, আমরা বলি সার্কাডিয়ান রিদম। অর্থাৎ আমাদের শরীরটা কোন সময়ে কোন হরমোন পাবে বা কোন সময়ে পাবে না ডিপেন্ড করে হচ্ছে আমাদের অভ্যেসের ওপরে, আমাদের শোয়ার অভ্যেস, বাইরে সূর্যের আলো আছে কি নেই তার উপরে। অর্থাৎ যে হরমোনগুলো আমার সকালবেলায় বেরোনোর কথা, যে সময় আমার শরীরকে লড়াই করার জন্য, সারাদিনের লড়াই করার জন্য যে হরমোনগুলো তৈরি হচ্ছে, সেগুলো যদি সেই সময় আমি শুয়ে থাকি তাহলে সেগুলো কাজে লাগবে না। সেরকমই রাত্রের দিকে আমাদের স্বাভাবিকভাবে সমস্ত স্ট্রেস হরমোন লেভেল কমে যায়, কারণ আমাদের শরীরটা শান্ত হয়ে ঘুমিয়ে থাকার জন্য তৈরি হচ্ছে। সেই সময় যদি আমি জেগে থাকি তাহলে স্ট্রেস হরমোন লেভেলটা অনেক বেশি হয়ে থাকে, সমস্ত স্ট্রেস হরমোন লেভেল বেড়ে যায়। ন্যাচারালি এই সময় আমাদের ব্লাড প্রেশারও বেড়ে যাচ্ছে আমি জেগে থাকছি বলে। অর্থাৎ আমি যদি যে সময় ঘুমানোর কথা না ঘুমোই, যে সময় জাগার কথা না জাগি, তাহলে এই সার্কাডিয়ান রিদমটা আমরা সম্পূর্ণ নষ্ট করে দিচ্ছি এবং তার জন্য যে যে রোগ হতে পারে সবই হচ্ছে আমাদের আজকাল।